মৃত্যুকে দেখুন কবরস্থানে। হজরত উমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাই এক জানাজায় ছিলেন। লাশ কবরস্থানে নেওয়া হলো। সাথে গেলেন উমর ইবনে আব্দুল আজিজ, যাকে দ্বিতীয় উমর বলা হয়। তিনি বিষণ্ণ, নিরালায় এক জায়গায় বসে আছেন। নিরালায় এক জায়গায় বসে আছেন, গভীর চিন্তায় মগ্ন তিনি। একজন লোক কাছে আসলেন, জিজ্ঞেস করলেন, হে আমিরুল মোমিনিন, আপনি তো এই জানাজার প্রধান, আপনি একাকী এখানে কি করছেন? খলিফা বললেন, আমি কবরের কথা শুনছি। লোকটি বলল, কি, আপনি কবরের কথা শুনছেন? নিচু স্বরে তিনি বললেন, হ্যাঁ, আমি কবরের কথা শুনছি। কবর আমাকে বলেছে, হে উমর ইবনে আব্দুল আজিজ, হে মুসলমানদের খলিফা, আপনি আমাকে জিজ্ঞেস করলেন না যে আমার কাছে যারা আসে আমি তাদের সাথে কি ব্যবহার করি? আমি বললাম, হে কবর, তুমি বলো। কবর বলল, আমি তাদের কাফনের কাপনে পচন ধরাই, পরে তা ফেরে ফেলি, তাদের শরীর ছিঁড়ে ফেলি, টুকরো টুকরো করে দেই, রক্ত চষে নেই, গোশত খেয়ে ফেলি। আরও শোনো, তাদের দেহের বাঁধন খুলে ফেলি, কাঁধ থেকে আলাদা করি হাত, কবজি থেকে ছিঁড়ে ফেলি বাহু, রানকে হাঁটু থেকে, হাঁটুকে উরু থেকে বিচ্ছিন্ন করে দেই। হজরত উমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাই চুপ করলেন। গভীর বিষাদের ছায়া ছাপ পড়ল তার চেহারায়, ভিজে উঠল চোখ, গাল বেয়ে গড়িয়ে নামল নীরব কান্না। অনেকক্ষণ কাঁদলেন তিনি অজরে, কেননা কবর হচ্ছে এমন এক ঘাঁটি যার মধ্যে সকলকেই সমাধি হতে হবে। আল্লাহ তাআলা বলেন, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এই মাটি থেকেই তোমাদের সৃষ্টি, একদিন এই মাটিতেই তোমাদেরকে ফিরে আনা হবে, তারপর এই মাটি থেকেই তোমাদেরকে পুনরুত্থান করা হবে।